আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আমাদের গেমের মধ্যে এখনও নতুন মনে আসে না গেমের মধ্যে। তো আমার কাছে শো করতেছে এটা, তোমার এই যে নতুন ব্ল্যাক টি শার্ট, এটা লেজেন্ডারি, এটা নতুন ভার্সন আইছে। তো এখনও দেখো ইভেন্টটা চার দিন একুশ ঘন্টা পরে আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হবে। তবে আমাদের কাছে কেমনে আসছে বুঝলাম না। আমার কাছে আমি তো স্পিন মারতে পারবো। তো আমার কাছে তিন হাজার ছয়শো ডায়মন্ড আছে, আমি কি এই তিন হাজার ছয়শো ডায়মন্ডের মধ্যে পেয়ে যাবো? আমার কাছে আগের থেকে এটা আছে, তোমরা দেখছো এবং দেখা যাচ্ছে এখানে আছে আমার কাছে আগের থেকে এটা। তোমার লাগবে এটা, আমি কি এই ছয়শো তিন হাজার ছয়শো ডায়মন্ড কি পাবো? তো চলো আশায় আসি, দেখি যদি পাই তাহলে তো হয়ে গেল, আর না পারে তো কিছু করার নেই। তো চলো তিন হাজার ডায়মন্ড দিয়ে স্পিন মারি, দেখি পাই কিনা। চলো ফার্স্টে দুই হাজার দুইশো ডায়মন্ড স্পিন, দেখা যাক দেয় কিনা। ভাই আমাকে কি দিবে? মনে হয় তো না, দিবে না। আমার এত কম ডায়মন্ড আমি জীবনে পাবো না, আর নয়তো ওইটাই আবার দিবে যেটা আমার কাছে আগের থেকে আছে। তো গাইস দেখতে থাকো তোমরা, দিবে কি ভাই? ওইটা দিস না, আমার কথা যে this this কিন্তু ওইটা দিস না আমার, যেটা আমার কাছে আগের থেকে আছে এটা আমার দিও না। গ্যারেনা তো ভালো না ভাই, গ্যারেনার কথা বলতে নেই, কোনটা দিবে কিছু বলা যাবে না। দেখো ছয়শো ডায়মন্ড শেষ হয়ে গেছে, আর তিন হাজার ডায়মন্ড আছে, দশটা টোকেন দিছে। টোকেন দিয়ে কী করবো ভাই, আমার লাগবে যেটা সেটা দিবে, তাহলে তো হয়ে যাবে। আবার স্পিন, ভাই এমনি মনে দিব। দেখো টোকেন দিচ্ছে কিন্তু দশ বার দশটা করে দিচ্ছে অনেক করেই, তো টোকেন তো লাগবে না ভাই, লাগবে হচ্ছে ব্ল্যাক টি শার্ট। এখন ব্ল্যাক টি শার্ট কোনটা দিবে? ও গাইস এইখানে দেখতে পাচ্ছ তোমরা দেড়শোটা লাখ হইলে আমি একটা পেয়ে যাবো, কনফার্ম একটা পেয়ে যাবো। এখন কোনটা দিবে আমার এটাই তো কনফিউজ ভাই, আমার কাছে যেটা আছে সেটাই দিবে নাকি কোনটা দিবে আমি তো বুঝলাম না। চলো আবার স্পিন, পুরো ধরে স্পিন হবে খালি, দেখি কোনটা দেয় আমারে। আগেরটাই আমার দিবে মনে হয়, আমার যেটা মনে হতেছে সেটা আমার আগেরটাই দিবে আমারে। তো চলো আবার স্পিন, দিবে কি ভাই? গাইস দেখতে পাচ্ছ তোমরা, ওরা ধরা কিন্তু স্পিন মারতেছি আমি, কিন্তু দেওয়ার নামে কোনো কিছুই ভাই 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 এটা কোনো কথা ভাই, বুঝলাম না। চলো আবার স্পিন, দেখতে পাচ্ছ তোমরা দশ টোকেন করে দিতেছে, কিন্তু টোকেন এত দিয়ে কী করবো, লাগবে হচ্ছে ব্ল্যাক টি শার্ট। চলো আবার স্পিন, কোনটা দিবে গাইস? ভাই সাব কোনটা দিবে গাইস, এটাই তো কনফিউজ। চলো আমার লাগবে কিন্তু ব্ল্যাকটা গাইস, যেটা নতুন ভার্সন আছে এটা লাগবে। তো দেখতে পাচ্ছি এদিকে দেড়শো টোকেন, মানে দেড়শো লাখের থেকে আর কিছু কম আছে আমার, একশো তেতাল্লিশটা। তো আমি এখান থেকে আর সাতটা স্পিন মারলে পেয়ে যাবো। তো চলো দেখি সাতটা বিশ ডায়মন্ড করে স্পিন মারে দেখি কোনটা দেয় আমারে। তিন টোকেন দিছে, টোকেন তো লাগবে না গাইস, দিবে এমনি? দিবে না। আবার দিলাম, এমনি দিবে না, আবার দিলাম। ভাই দেখতে পাচ্ছ আর লাস্ট আর একটা স্পিন মারলে পেয়ে যাবো। এখন কোনটা পাবো গাইস এটাই তো কনফিউজ, দেখো কোনটা দেয়। ও ভাই মনের আশাটা পূরণ হয়েছে গাইস, যেইটা দরকার সেটাই পেয়ে গেছি। যাক গ্যারেনা আমার খুব ভালো লাগছে, যেটা আমার কাছে আগের থেকে আছে সেটা দেয় নাই আমারে। ভাই সাপ আর কিছু লাগবে না এখান থেকে। চলো এখন এখান থেকে এগুলা বান্ডিল আছে, এখান থেকে কি নেওয়া যায়? একশো বিশ টোকেনে এটা, আর আশি ডায়মন্ড আশি টোকেনে এটা এটা। তো চলো এখান থেকে এটা নিয়ে নেই।
এই বান্ডেলটা নিয়ে নিলাম। তো বান্ডেলটা নেওয়া হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে ওটা ওপেন করে ফেললাম। গ্লুয়ালটা কি নিব গাইস? না, গ্লুয়ালটা নিব না। এখান থেকে এটাও তো ভালোই লাগতেছে বান্ডিলটা, কালেকশন বাড়বে। আমার এটা নিতে দশটা টোকেন লাগে। তো চলো একটা স্পিন মেরে দিই, দেখি দেয় কিনা, কোনটা দেয় দেখা যাক। এটা স্কিপ করে দিই, স্কিপ করে হ্যাঁ হয়ে গেছে আমার। তো ওই বান্ডিলটা নিয়ে নিলাম, দেখতেই পাইছো, এগুলো নিয়ে নিলাম। সমস্যা নেই, আমার কাছে আট টোকেন আছে, টোকেন আর লাগবে না। আমার যেটা দরকার সেটা পেয়ে গেছি। এটা কিন্তু গেমের মধ্যে এখনও অ্যাভেলেবেল হয় নাই, চার দিন একুশ ঘন্টা পরে আমাদের গেমের মধ্যে আসবে। কিন্তু আমার কাছে কেমনে আসলো আমি বুঝলাম না, স্পিন মারতে পারলাম আমি। তো গাইস ওটা বড় কথা না, চলো এটা কি করে নেই, মানে করে নেই আগে ব্ল্যাক টি শার্টটা নতুনটা। এই তো গাইস দেখতেই পাচ্ছ, ও ভাই নতুন black T shirt ভাই।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো গাইস দেখতেই পাচ্ছ আমার কত ডায়মন্ড লাগছে, তিন হাজার ডায়মন্ডে ছশো ডায়মন্ড বেঁচে গেছে, তিন হাজার ডায়মন্ডের মধ্যে আমি পেয়ে গেছি।
Starving.
তো গাইস তোমরা কত ডায়মন্ডে পাইছো, কে কত করে ডায়মন্ডে পাইছো তা আমার অবশ্যই বলবা। আর কে বের করছো, কার বের করতে ইচ্ছা আছে তারা আমার জানাবা আমার কমেন্ট সেকশনে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে গাইস, আল্লাহ হাফেজ গাইস।